গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার নতুন সকালে তোমাদের সবাইকে স্বাগত। নতুন দিন একটা শুরু করলাম। আর আমি দেখো প্রত্যেক দিনই আমার ঠাকুর তোমাদের সঙ্গে দেখাই, যাতে ঠাকুরের আশীর্বাদ, মায়ের আশীর্বাদ সবার, আমার সকল বন্ধুদের মানে কাজে লাগে মায়ের আশীর্বাদ। আর ঠাকুরের আশীর্বাদ ছাড়া তো আমরা কখনোই কিছু এগোতে পারবো না। তাই আজকে আমার একটা খুশির দিন, যেন আজকে আমার কাল রাতে দেখেছি আমার রিকমেন্ডেশনটা হলুদ হয়েছিল এক বছর থেকে। আজকে আমি রাত্রেবেলা মানে কাল রাতে একটার সময় দেখলাম আমার সবুজ হয়ে গেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমার তারা আমাকেও জানিয়েছি, আর তারা আমাকে বলে রেখেছিলাম যে আমার যদি সবুজ হয়ে যায় আমি তোমাকে পুজো দেবো। তো আমি চেষ্টা করবো একটু পুজো দেওয়ার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার বন্ধুদেরকেও তারা মা ভালো রেখো, আর আমাকে তো ভালো রেখোই। আর আমার ভোলাটা আছে না, ভোলাটাকে যেন অনেক অনেক আশীর্বাদ করো। ওই ভোলাটা ছাড়া আমার আর কেউ নেই গো। চলো ঠাকুর পুজো দিয়ে নিলাম। আজকে জবা ফুল ফোটে পাইনি, ফুল কম ফুটেছে, আজকে সাদা ফুল দিয়ে পুজো দিয়েছি। চলো কি রান্না বান্না করবো। তো দেখো ভাত বসিয়ে দিয়েছি, আমি ভাত বসিয়ে দিয়ে পুজো দিতে গেছিলাম। তো এখানে ভাতের মধ্যে আলু আর হচ্ছে উচ্ছে সেদ্ধ দিয়েছি। দেখো উচ্ছে, আর গরম ভাতে আলু উচ্ছে সেদ্ধ খেতে খুবই ভালো লাগে। তার কি রান্না করবো দেখো, এর মধ্যে দুধ আছে, দুধ গরম করে রেখেছি, আবার আজকে দুধ আসবে এর মধ্যে দেবো। তা এই দেখো লাউয়ের খোসা আর আলু কেটে নিয়েছি, ভাজা করব। এটা তো দুধ আছে, আগের দুধ। আর এই যে লাউ কেটে নিয়েছি, লাউ ঘন্ট করবো। আজকেও সেরকম কিছু রান্না করবো না, মানে পেটটা একটু ঠিক যাচ্ছে না, হালকা পাতলাই করবো। এই কুচো চিংড়ি কিছুটা রয়েছে, এটা দিয়ে লাউ ঘন্ট করবো। আর উচ্ছে আলু সেদ্ধ আর ভাজা, এটাই আজকে খাবো। আজকে এটাই রান্না বান্না করবো। তো বন্ধুরা সবাই পাশে থেকো, সাথে থেকো, আমার পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করে যাবে না, আমাকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আর যদি কোথাও একটু আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কমেন্টস করে জানাবে যে ঠিক আছে এই জায়গাটা ভালো লেগেছে। টাটা। তো সকালে টিফিন খেতে বসে পড়েছি, আমার রুটি, আমার ফেভারিট আম আর রুটি। তা হাজব্যান্ড তো আম খায় না, এই এক টুকরো দিলেও খেতে চায় না, আমার জন্যই নিয়ে আসে। আমি আমটাই ভালোবাসি, তোমাদের অনেকবার বলেছি। তো এখন টিফিনে ওইদিকে ভাত বসানো আছে, ভাতটা হয়ে যাক, তারপর তো কেটে রেখেছি, সেলাই করবো আবার শাড়িটা, একটা শাড়ি বাকি আছে। মেঘ মেঘ করেছে, মনে হচ্ছে যেন বৃষ্টি হবে আবার। গরম কমছে না, গরম এত গরম, এত ঠান্ডা লেগে রয়েছে না যে খাচ্ছি তো মাথার মধ্যে মানে এইগুলো আওয়াজ হচ্ছে, সে নারকেল ঝাঁকালে যেমন একটা আওয়াজ হয়, ভেতরে যে জল আছে বুঝতে পারি, আমার মাথাটা ওইরকমই হচ্ছে, ভেতরে এত ঠান্ডা লেগে আছে। তো বন্ধুরা খেয়ে নিই। তো দেখো বন্ধুরা আমার হয়ে গেল লাউয়ের খোসা দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা। খেতে কিন্তু হেভি লাগে, তোমরা যারা ফেলে দাও তারা এরকম ভাজা করে দেখবে, ভালোই লাগবে। আর এখানে তো ভাত হয়ে গেছে, এখানে উচ্ছে আলু সেদ্ধ আছে, আজকে ডেস্কিতে করে ভাত করেছি।
আর এখানে এখন দুধ বসিয়ে দিয়েছি, আর এখন চিংড়ি মাছটা ভাজা করব আর লাউ ঘন্টটা রান্না করবো। আর দেখো লাউটা তো কেটে রেখেছি ঝিরিঝিরি করে, আজকে শুধু লাউ ঘন্ট করবো কাঁচা লঙ্কা চেরা দিয়ে। চলো দেখতে থাকো, আমার দুধও চলে এসে গেছে। আমার সংসারে সব শুভ হোক, আমার বন্ধুদের সংসারে সব শুভ হোক। ভালো করে ফুটিয়ে নিচ্ছি দুধটা। দেখো তেল গরম হয়ে গেছে, চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। কুচো চিংড়ি দিয়ে লাউ ঘন্ট। দেখো তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিলাম আর পাঁচফোড়ন সম্বার দিলাম। পাঁচফোড়নটা ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, একটু ভাজা ভাজা করে নিই। তারপর চিংড়ি চিংড়ি করে ফুটছে। ওই দেখো দিয়ে দিচ্ছি লাউগুলো, ঝিরিঝিরি করে কেটে রাখা লাউগুলো দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া দিয়ে নুন হলুদ দেবো, দিয়ে তারপরে ঢেকে দেবো। যা বড়ি ছিল গো, বড়ি দিতে ভুলে গেলাম, মনেই ছিল না। এখন আর কি করবো, বড়ি ভাজা হয়নি, কাঁচা বড়ি তো আমরা খাই না, কাঁচা বড়িটা ভেজে দিতে হতো তাহলে ভালো হতো, ভুলে গেলাম গো। যাক আর কি করা যাবে। দেখো হয়ে গেছে, মানে লাউটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি, এখনও হয়নি, আরও শুকনো করব। একটু চিনি দেবো, নুন হলুদ তো আগে দিয়ে দিয়েছি, আরও শুকনো শুকনো করবো, অল্প একটু চিনি দেবো। তো বন্ধুরা হয়ে গেল আমার লাউ চিংড়ি, মানে কুচো চিংড়ি তো এটা তোমরা তো দেখেছো, কালারটা একটু ডিপ আসছে কি জানি কেন। যাই হোক, আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। এখন কড়াই টড়াই মাজবো আর গ্যাস পরিষ্কার করবো। আর দেখো বাইরে না ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল। দেখো আমি না এই এটা কি বলতো, এটা তো জানো তো অ্যাকোয়াগার্ডের যে মেশিনটা থাকে, ওটাকে আমি ঢেকে রেখেছি। কী দিয়ে বলো তো, আমার একটা কুর্তির হাতা দিয়ে, মানে সাদা তো জিনিসটা নোংরা হয়ে যাবে, এই জন্য আমি ঢেকে রেখে দিয়েছি। ভালো করেছি না বলো? আমার সব জিনিস এরকম ঢাকা ঢাকা থাকে। তাই যেমন দেখো মিক্সিটা অনেকে ঢেকে রাখে, অনেকে ঢেকে রাখে না। আমার মিক্সির জামা ইন্ডাকশান ঢেকে রাখি, এমনকি আমি গ্যাস লাইটারটাও পর্যন্ত এটা এরকম করে রাখি, কারণ অনেক সময় আমাদের জল হাতে ধরতে হয়, তো গ্যাস লাইটারটা হয়তো জং জং পড়ে যায়, সেই জন্য আমি ধরাই যখন এই যে এরকম করে বার করি, এরকম করে ধরিয়ে দিই, তাহলে আমার এই হাতটা লাগে না। এটার বয়স হয়ে গেল যেন ক বছর, 7 বছর প্রায় হতে গেল, 6.5 বছর, মানে আমার বিয়ে হয়েছে 6.5 বছর, আমার 6.5 বছরের জিনিস এটা। তো বলো আমার এইরকম ছোটো ছোটো জিনিসগুলোকে খুব যত্ন করে রাখি। তো বন্ধুরা আবার পরে আসছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমরা লাইক কমেন্ট করে পাশে থাকবে। তো বন্ধুরা দেখো রান্না টান্না সেরে এখন মায়ের শাড়িটা নিয়ে সেলাই করতে বসে পড়েছি। এটা করলেই আজকে হয়ে যায়, কাল থেকে শুরু করবো ব্যাগ গোছানো। চলো সেলাই করে নিই তাড়াতাড়ি করে, এখন বাজে 1:30 বেজে গেছে, এখন হাজব্যান্ড আসেনি, যত তাড়াতাড়ি যতটা করা যায়। খেতে বসে পড়লাম, 2টো 2:15 বাজে।
আজকে ওই রকমই রান্নাবান্না আমাদের, শুকনো শুকনো তোমাদের তো দেখিয়েছি, উচ্ছে আলু সেদ্ধ মাখা, আর এই যে ভাজা লাউয়ের খোসা দিয়ে আলু দিয়ে ভাজা, আর চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট। আজকে এটুকুই করেছি। আর আমের চাটনি আছে, কালকে করেছিলাম, এই আমের চাটনি। তা খেয়ে নিই। লাউয়ের খোসা দিয়ে আলু ভাজাটা ভালোই লাগে, পেঁয়াজ দিয়েছি তো আরও। তোমার ভালো লাগে? খেয়ে দিয়ে চলে এসেছি। কাপড়টা সেলাই আর হচ্ছে না, আর এগোচ্ছে না, আর এনার্জিও নেই। এখন পেয়ে যাচ্ছে ঘুম, কিন্তু না করেই উঠবো, আর কালকের থেকে সময় পাবো না। তো চলো, কিছুই হয়নি, একটুখানি হয়েছে সবে। বন্ধুরা, সেই দুপুরের পর খাওয়া দাওয়ার পর আর আসেনি। এখন শাড়িটা কমপ্লিট করে ফেলেছি, আর এখন সন্ধ্যে পুজো দিয়ে দিয়েছি। সন্ধ্যে পুজো দেওয়া হয়ে গেছে। এখন চলো কি কাজ করবো একটু দেখাই। এদিকে চা করা খাওয়া হয়ে গেছে, হাজব্যান্ড এসেছিলো। এই দেখো আজকে দেখাচ্ছি, ড্রেসিং টেবিলটা পরিষ্কার করেছি। এখানে একটা কাপড় টাপড় পাতা ছিল, মানে একটা কাপড় পাতা ছিল, এই কাপড়টা আমি ওর ওপরে পেতে রাখি। তো চলো এখন এইগুলো সব ছিল, এগুলো এখন মুছে পরিষ্কার করব। আর তারপরে ভিডিওটা তোমাদের আজকে এই পর্যন্ত। সবাই পাশে থেকো, সাথে থেকো, পুরো ভিডিওটা দেখো। এখন এইটুকু কাজ করব। সেই সকাল 6টায় ঘুম থেকে উঠেছি, আর এখনও বিছানায় একটু গা দিইনি। দেখো বিছানা সকাল থেকে যেটা করা সেই রকমই রয়েছে। আজকে আমার হাজব্যান্ডও শুতে পারেনি, ও খেয়ে কাজে চলে গেছে, আমিও শাড়ির পাড় নিয়ে বসে। ও যখন কাজ করছে আমি কেন শুয়ে থাকবো ঘরে, এইটা আমার মনের মধ্যে হয়, ও কত কষ্ট হচ্ছে, আমিও তাহলে কাজ করি। তো যাই হোক, আমার কাজটা তো কমপ্লিট হয়ে গেলো। কাল থেকে লাগেজ গোছাবো, তারপরে তো সংসারে নানান কাজকর্ম রয়েছে, কি নেবো না নেবো, 3-4 দিনের ব্যাপার। তারপরে আমি একটু লাস্টে বাড়িও যাব। তো দেখি এগুলো একটু পরিষ্কার একটু মুছে, এটা আমি সপ্তাহ সপ্তাহে মুছি, সপ্তাহ সপ্তাহে মুছে এই আজকে একটু কেচে দিলাম। এখন এটা করব। আর টিভির এই কাপড়গুলো মানে কেচে দিয়েছিলাম, শোকেসটাও আজকে পরিষ্কার করলাম। এখানে ওই যে এই সাদা কুসুম কাভারগুলো পাতা থাকে, এটা আজকে কেচে পরিষ্কার করেছি। বন্ধুরা আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। সবাই পাশে থেকো, সাথে থেকো, পুরো ভিডিওটা দেখো। হয়তো একটু বড় হবে, তাও চেষ্টা করো সবাই ভিডিওটা দেখার। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল।